ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি, সুস্থ আছি। আর এইমাত্র দোকান থেকে ফিরলাম, বেলা বাজে বারোটা। তারপরে এসে মেয়েকে টিফিন করে দিলাম, আমিও অল্প টিফিন করলাম, কারণ সকাল থেকে টিফিন করা হয় না, আমাদের কাজের ব্যস্ততার মধ্যে টিফিন খাওয়াটা সকালবেলা হয়ই না। তো খেতে খেতে আমাদের দুটো আড়াইটা বাজে। তো আমি দোকান থেকে এই মাত্র ফিরলাম, তো মেয়েকে ডিম টোস্ট করে দিলাম, আমি একটু চা আর পাউরুটি খেলাম। খেয়ে পরে এখন রান্না করতে বসিয়েছি। আর রান্না করার মতো এমন কিছু ঘরে নেই। কালকেও ডিম রান্না হয়েছে, তো আজকে ভাবলাম যে ডিম রান্না করব না, তো আজকে অন্য কিছু রান্না করব। তো চলো কী কী রান্না করছি তোমাদেরকে দেখাবো। দোকান থেকে এসে পরে সঙ্গে সঙ্গে ডাল আর চাল ভিজিয়ে রেখেছি, এগুলোকে এখন বেটে নেব। বেটে নিয়ে ডালের বড়া করব, তারপর আলু দিয়ে রসা করব। তোমরা কি বলো সবাই অবশ্যই জানাবে। তো রোজ সব সময় তো সবার ঘরে সব কিছু থাকে না। কালকে ডিম ছিল, ডিম রান্না করেছি, ডিম আছে, তো আজকে রান্না করব না। আজকে ভাবলাম যে একটু অন্যরকম রান্না করি, আর গরমের মধ্যে কিছু খেতে ভালো লাগছে না। তো ডালগুলো বেটে নিয়ে ডালের বড়া করব, আর আলু দিয়ে একটুখানি রসার মতন করব, খেতে খুব ভালো হয়। তোমরা এই সবজিটা কী বলো অবশ্যই জানাবে। আর এদিকে কুকারে আমি আলু সিদ্ধ বসিয়েছি আর ঝিঙ্গে সিদ্ধ। ঝিঙ্গেটাকে সিদ্ধ করে একটু বেটে নেব পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে। আজকে আমাদের এই মেনু, আর বেশি কিছু করতে পারবো না, কারণ অনেক বেলা হয়ে গেছে। রান্না বাড়া করে স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে, তারপর আবার আমাকে দোকান যেতে হবে। তো আগের মতো আমি আর ফেসবুকে এখন সময় দিতে পারছি না, কারণ আমাকে এখন ব্যবসার দিকে সময় দিতে হচ্ছে। তোমাদের দাদাভাই এখন অন্য একটা কাজে লেগেছে, সেই জন্য সে আর দোকানে সেরকম বসতে পারছে না। তো দোকানটাকে আমার একলাই সামলাতে হচ্ছে। সেই জন্য সকালবেলা থেকে আমি দোকানে ছিলাম, এইমাত্র ফিরলাম। ফিরে এসে রান্নাবান্না করা, এর মধ্যে ফেসবুকে যদি বসে থাকি মোবাইল নিয়ে তাহলে আর বাড়ি ঘরে কাজ হবে না, কারণ বাড়ি ঘরে কাজ করার মতো আর কেউ নেই। গরিবের সংসার হলে যা হয় সব দিকে একাই সামলাতে হয়। তো তোমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে অবশ্যই জানাবে। আর যদি ডালের বড়া খেতে হয় সবাই চলে এসো। ডালের বড়া, ভাত, এটাই ঠিক আছে। বেশি ভালো খেয়ে লাভ নেই, অনেক ভালো ভালো খাওয়া হয়ে গেছে, এখন একটুখানি গরিবের মতো খেতে হবে, যেরকম রোজগার তেমনই খাবার। তো সবাই ভালো থাকো। আজকে আর কোনো ইনফরমেশন ভিডিও দিলাম না, সময়ের অভাব বলে, এখন বুঝতেই পারছো ফেসবুকে সময় দিতে পারছি না, আর কোনো ভিডিও রেডি করতে পারছি না। আর তিন মিনিটের ভিডিও যেহেতু দিতেই হবে, সেই জন্য আমি একটুখানি এই ব্লগটা করে নিলাম। সবাই একটু দয়া করে দেখে নিও, আর একটা লাইক কমেন্ট রেখে যেও, কারণ শেয়ার করার মতো কিছুই নেই আমার ভিডিওতে। তো আমি কাউকে বলবো না যে আমার ভিডিওটা শেয়ার করে দাও, তোমরা একটু লাইক কমেন্ট করবো করো, এটাই আমার কাছে যথেষ্ট। সবাই ভালো থাকো, আজকের জন্য এই টাটা, বাই বাই।